খাতা দেখাচ্ছ?
এই দেখো, ওই দেখো সকাল সকাল কিরম দুষ্টুমি দেখো। স্যান্ডো গেঞ্জিটা রিতমের কি হাল, এত বদমাইশ মানে বলার মতো না। যা পাবে তাই ছিঁড়বে, যা পাবে ছিঁড়ে টিড়ে নিয়ে এসে আমাকে আবার দেখাচ্ছে এখানে এসে। কোথায় গেল ওটা? কই ছিঁড়াটা কই কই? তো বদমাইশ মানে বলার মতো না, এত দুষ্টু।
B A double R E C K
সকাল সকাল ক্ষতি করে রেখে দিল সকাল সকাল। ওই দেখো, ওই দেখো, ওই দেখো খাটে উঠবে বলে, পুরো খাটে ওঠার ইয়ে, খাটে উঠবে বলে এরকম করছে।
B A double R A C K barrack C Y put called upon his fellow sepoys to revolt against the use of new cartridges.
আবার একটা, আবার চাদর চাদরটা ছিঁড়বে। Santro গেঞ্জি ছিঁড়েছিস কেন? হ্যাঁ ছিঁড়েছিস কেন স্যান্ডো গেঞ্জিটা বল? কোথায় গেল ওটা? কই ছিঁড়াটা, ছেঁড়া নাকড়াটা কোথায় গেল? নিয়ে আয়, যা যা নিয়ে আয়।
It is not it is not that the repression of India at hands of the British were unnoticed in the world.
তো বদমাইশ যদি কিছু পা, ওই দেখো বকেছি, ওই দেখো ওখানে চলে গেল। এত দুষ্টু কি বলবো, বলার মতো না, এত বদমাইশ হয়ে গেছে।
Inter Interestingly, the great German thinker Karl Marx, K German thinker K R L Karl M A R X Marx wrote in the New
যা পাবে যা পাবে তাই ছিঁড়বে, যা পাবে। এদিকে ও সকালবেলা উঠে পড়ছে, পরীক্ষা ওর নটা চল্লিশে, আর ও ওদিকে সকালবেলা উঠে জিনিস পেয়ে গেছে, স্যান্ডো গেঞ্জিটা পুরো ছিঁড়ে রেখে দিল। তো বদমাইশ বাবা রে বাবা, শুধু তাই ভাবে। দেখো দিয়ে ওখানে গিয়ে শুয়ে পড়লো। ওই দেখো তো বদমাইশ, মানে কিছু বুঝেই নি, কিছু করেই নি ও, এমন একটা অ্যাটিটিউড ওর।
wrote in the New York Daily Tribune that <coughs> in eighteen fifty-four, uh, in eighteen fifty-four, the Raj of Biren, which